আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে বলে থাকেন যারা ব্যভিচার এবং ধর্ষক এবং যারা জিনাখোর, এরা এই পৃথিবীতে যখন এই অশ্লীল কাজ করে তখন সেই কাজটি নাকি আল্লাহ তাআলার ইশারায় তারা করে। এই কথাটি কতটুকু কোরআন সম্মত? একজন জিনাখোর সে কি আল্লাহ তাআলার হুকুম মতে জিনা করে? তো কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 32 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। মানুষের চিন্তাধারা একেবারে ভুল। আল্লাহ বলছেন তোমরা জিনার ধারে কাছেও যাবে না, এটা অশ্লীল এবং খারাপ পথ। ওয়াসা সাবিলা। তো আল্লাহ তো নিষেধই করেছেন, তাহলে জিনাখোরেরা আল্লাহ তাআলার ইশারায় কিভাবে জিনা করে? শয়তান এবং ইবলিস সবসময় আল্লাহ তাআলার অপোজিশন থাকে, তারা সবসময় আল্লাহ তাআলার বিপক্ষে কাজ করে, কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে কাজ করে। তাই তারা তাদের শক্তিকে প্রয়োগ করে। তো ওই শক্তি তখন আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দেন, কারণ নাস্তিক সমাজ এবং শয়তান আর ইবলিসের সমাজ তারা গায়ের জোরে সবকিছু করতে থাকে, কোরআনের বিপরীত কর্মকাণ্ড করে। সেই শক্তি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে, কিন্তু আল্লাহ তাআলা জিনার কাছেই যেতে নিষেধ করেছেন। এমনকি 24 নম্বর সূরা আর নূর এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন। জিনাখোর সে যেই হোক না কেন, পুরুষ এবং নারী এদেরকে মুমিন সমাজের নেতৃত্ব যারা দিবে, মুমিন সমাজ যারা চালাবে, কোরআনের আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন মুমিনদের একটি জামাতের মাঝে তাদেরকে এনে 100 চাবুক মারবে আর তাদের উপরে দয়া করা হবে না, যদি পরকালের উপরে এবং আল্লাহ তাআলার উপরে বিশ্বাস থাকে। তো এই শাস্তির কথাও তো আল্লাহ বলে দিচ্ছেন। এমনকি মুমিনদের ব্যাপারে আল্লাহ বলছেন যে মুমিনরা কখনো জিনা করে না। তাই তো আল্লাহ তাআলা বলছেন 25 নম্বর সূরা আল ফুরকান এর আয়াত নম্বর 63 এবং 68, এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বিশেষ বান্দাদের একটি সিফাত হলো তারা যখন রাস্তায় চলাফেরা করে, ধীর পায়ে চলাফেরা করে, যখন অশিক্ষিতরা আসে তখন তাদেরকে বলে তোমাদের উপরে আল্লাহ তাআলার নিরাপত্তা নাজিল হোক, এটি বলে তারা এড়িয়ে যায়। তারপরে আল্লাহ তাআলা বলছেন 68 নম্বর আয়াতে, ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে না। ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এবং তারা কোনো মানুষকে হত্যা করে না হত্যার অপরাধ ছাড়া, এবং তারা ওয়ালা ইয়াজনুন জিনা করে না। তো জিনাখোরেরা কখনো আল্লাহ তাআলার ইশারায় জিনা করছে না, এরা এদের গায়ের জোরে আল্লাহ তাআলার আয়াত ডিঙ্গিয়ে তারা এইসব কর্মকাণ্ড করছে। তাই আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি রয়েছে। যদিও কোনো দেশে এই শাস্তির ব্যবস্থা আজ আমরা দেখতে পাচ্ছি না, কিছু কিছু এলাকাতে যদিও আছে, কিন্তু সমষ্টিগতভাবে যদি সব দেশেই থাকতো তাহলে এই পৃথিবীতে অন্তত আমাদের বোনরা, আমাদের মেয়েরা, তারা কখনো এই ধর্ষণের শিকার হতো না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা আল্লাহ তাআলার ইশারায় বা আল্লাহ তাআলার হুকুমে কোনোদিন জিনা করে না, তারা করে, তারা ইবলিস এবং শয়তান, তাই তারা তাদের শক্তিকে প্রয়োগ করে, আর এই শক্তিদাতা হলেন আল্লাহ। আর এরাই যে করছে এর শাস্তি এই দুনিয়াতেও তো রয়েছে এবং পরকালে আল্লাহ তাআলার কাছেও রয়েছে।